বৈষম্য বিরোধী ছাত্রজোটের কর্মীরা কি সীমা লঙ্ঘন করছে? আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই বৈষম্য বিরোধী ছাত্র জোটের এবং দেশের রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ফলে যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছিল, সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের দিবস উদযাপন করতে যাচ্ছি। কিন্তু এই দিবসকে সামনে রেখে এবং একের পর এক ধারাবাহিকভাবে বৈষম্য বিরোধী ছাত্রজোট যখনই কোনো কিছু হচ্ছে পুলিশের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে কিংবা পুলিশকে ঢালাওভাবে ট্যাগ দিয়ে ফ্যাসিবাদের দূষর আখ্যায়িত করে তাদেরকে তাদের স্বাভাবিক দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করা হচ্ছে। তেমনি একটি ঘটনা ঘটেছে গতকালকে চট্টগ্রামের পটিয়া থানায়। আপনারা দেখেছেন একজন ওসিকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে। এমনকি তাকে যখন থানায় নিয়ে যাওয়া হয় এবং বলা হয় গ্রেপ্তার করতে, তখন কর্তব্যরত পুলিশ জানায় তার বিরুদ্ধে মামলা না থাকায় তারা গ্রেপ্তার করবে না। এবং তিনি সেই ওসি সাহেবও বলছিলেন যে আমি 5 অগাস্টের পরের ওসি হয়েছি। যাই হোক, সেটা তিনি কি বলেছেন কিন্তু আমরা একটু দেখি যে আসলে ঘটনাটা কি হয়েছিল, তারপরে আমরা আসবো আমাদের ব্যাখ্যায়। প্রত্যক্ষদর্শী পুলিশ ও আন্দোলনকারীদের পক্ষে সূত্রে জানা গেছে, রাত 9টার দিকে পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তাকে পটিয়া থানা চত্বরে নিয়ে আসা হয়। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে আন্দোলনকারী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ও ছাত্রলীগ নেতাকে নিজেদের হেফাজতে নেয়। এখন এই বিষয়ের প্রেক্ষাপটে পুলিশ অফিসার কি বলেছে আমরা একটু সেটা দেখি, পুলিশ অফিসারের বক্তব্যটা, তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে। জানা যায়, বর্তমানে আলোচিত পটিয়া থানার ওসি জায়েদ নূর পটিয়া থানা এলাকায় চার্জশিটভুক্ত উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী লীগ ও এর সাথে সংশ্লিষ্ট নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে। হঠাৎ করে তাকে কেন হাসিনার দোসর বলে ট্যাগ লাগিয়ে তার অপসারণ চাওয়া হচ্ছে? দীপঙ্কর যে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত সেটা খুবই স্বাভাবিক, তবে তার নামে কোনো মামলা থানায় নেই। গতকাল তাকে আটকে মারামারি ঘটনা জানাজানি হবার পর পূর্ব এশিয়ার প্রভাবশালী একটি দেশের রাষ্ট্রদূত এ বিষয়ে সরকারের নজরে আনে বলে জানা যায়। দীপঙ্করকে মেরে থানায় নেয়ার পর মামলা বা অভিযোগ না থাকায় দীপঙ্করকে আটক করতে পুলিশ কর্মকর্তার অপারগতা জানায় এমনকি তার নিজের থানা রাঙ্গামাটিতেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা মামলা নেই। এই কথা শোনার সাথে সাথে উপস্থিত সমন্বয়করা থানায় কয়েকটি গ্লাস ভাঙচুর করেন। পরবর্তীতে ওসির নির্দেশে থানার নিরাপত্তার জন্য পুলিশ সদস্যরা তাদেরকে লাঠিপেটা করে। তাই ওসি এখন হয়ে গেল হাসিনার দোসর। তার মানে সেই যে দীপঙ্করকে গ্রেপ্তার করা, এখন দেখুন, শেখ হাসিনার শাসনামলের তার যে কর্মী বাহিনীর যে অপরাধের তো সীমা নেই, কিন্তু তাই বলে প্রত্যেকটি ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মী যে অপরাধী হয়ে যাবে, তাদের বিরুদ্ধে গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি বা ব্যাংক লুট এগুলা যে থাকবে এটা বলা যাবে না। এখন যাকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা না থাকলে পুলিশ তো আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করতে পারে না, আপনারা খেয়াল করুন। তাহলে কেন তাকে গ্রেপ্তার না করাতে পুলিশকে দেওয়া হচ্ছে হাসিনার দোসর বলে ট্যাগ, এবং থানার ভিতরে গ্লাস ভাঙচুর করা হলো, যেখানে প্রায় 11 মাস হয়ে গেছে এই সরকারের, 11 মাস, পুরো 11 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পুলিশকে আমি মনে করি না পুরোপুরিভাবে সক্রিয় করা গেছে আইন শৃঙ্খলাকে রিস্টোর করার জন্য। আর এই পুলিশের নিষ্ক্রিয়তার কারণে আপনারা দেখেছেন দেশে কিন্তু এখন পর্যন্ত পুরোপুরিভাবে চাঁদাবাজি এবং বিশেষ করে চুরি এবং ডাকাতির ঘটনাগুলো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। যখন এক বছর পূর্তি উদযাপন আমরা করতে যাচ্ছি এবং আমাদেরকে তো আমাদের কাজের দ্বারা বোঝাতে হবে যে আমরা শেখ হাসিনার চেয়ে বেটার, এই কারণেই যে আমরা ল অ্যান্ড অর্ডারের প্রতি রেসপেক্টফুল। পুলিশ অবশ্যই কাউকে গ্রেপ্তার করবে আইন অনুযায়ী, আইনের বাইরে গিয়ে যে কাউকে, একজন সাধারণ নাগরিককে তো সে তো আর গ্রেপ্তার করতে পারে না। কাজেই বৈষম্য বিরোধীদের এই যে কথায় কথায় তাদের এক ধরনের ট্যাগ দেওয়া কিংবা পুলিশকে বিশেষ করে টার্গেট করে আমরা দেখছি, এর আগেও তারা করেছেন, এখনও করছেন। এখন যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, এই ঘটনাগুলার কারণে হয়তো পুলিশের মধ্যে যে অলরেডি তাদের মধ্যে যে এক ধরনের ভীতি আছে দায়িত্ব পালন করতে গিয়ে, এখন যদি এই ঘটনাগুলো আরো ঘন ঘন ঘটতেই থাকে তাহলে পুলিশ কি হবে, দায়িত্ব পালন করতে পারবে না এবং সেটা নির্বাচনী কাজে বিঘ্ন সৃষ্টি করবে বলে আমরা মনে করি। কাজেই বৈষম্য বিরোধী ছাত্রজোটকে মনে রাখতে হবে, তারা আন্দোলন করেছেন এটা সত্য, তার মানে এই নয় যে তারা আইনের ঊর্ধ্বে উঠে গেছেন এবং তারা যাকে খুশি তাকে ধরেই নিয়ে থানায় দিয়ে দেবেন, তাকে গ্রেপ্তার করতে হবে, পুলিশকে আক্রমণ করে বসবেন, পুলিশের থানার ভিতরেই তারা ভাঙচুর শুরু করে দেবেন, এটা তো কখনোই কাম্য হতে পারে না। কাজেই বৈষম্য বিরোধীদেরকে নিজেদেরকে সংযত করেই তাদের কর্মসূচি পালন করা উচিত।